রসুনের খোসা ফেলে দিচ্ছেন, কখনোই ফেলবেন না। আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু টিপস। সুস্থ থাকবেন আপনি এবং আপনার পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে কীভাবে রসুনের খোসা দিয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি রসুনের যে খোসা সে খোসাটা নিচ্ছি। আর ভিউয়ার্স, এক চেষ্টা করবেন, আমরা অনেক সময় বড় বড় যে রসুন থাকে সে রসুনের খোসা নিয়ে থাকি, সে রসুনের খোসা নিতে যাবেন না। চেষ্টা করবেন এই ছোট ছোট রসুনের খোসাগুলো নিতে, কেননা এই খোসাগুলো কিন্তু একদমই কিন্তু সফট থাকে এবং যে ওষুধটা আমি তৈরি করব সেটাও কিন্তু খুব দ্রুত কিন্তু তৈরি করা হবে। আর ওই যে বড় যে রসুনগুলো থাকে সেগুলোর খোসাগুলো কিন্তু খেয়াল করবেন অনেকটা কিন্তু প্লাস্টিকের, ওষুধটা কিন্তু সঠিকভাবে তৈরি হবে না। তাই চেষ্টা করবেন এই যে ছোটো ছোটো রসুন কষ্ট করে এই রসুনের খোসাগুলো একদমই ফেলবেন না, এইভাবে কষ্ট করে নেবেন এবং সেটাই কিন্তু ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। সো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি অনেকগুলো রসুনের খোসা নিয়েছি। আর এখানে এক দুটো যেগুলো বড় রসুনের খোসা আমি সেগুলো ফেলে দিচ্ছি, কেননা এগুলো কিন্তু কাজে লাগবে না। এগুলো কিন্তু ভিজালেও কিন্তু প্লাস্টিক প্লাস্টিক হয়ে থাকে, এগুলো কিন্তু সফট হয় না। কেননা রসুন দিয়ে যেহেতু কিছু ওষুধ তৈরি করব সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন নরম খোসা যেগুলো সেগুলো অবশ্যই নিতে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কিছু ফ্রেশ পানি নিয়েছি। আর এই ফ্রেশ পানির মধ্যে আমি এখন রসুন খোসাগুলোকে কি করব, প্রথমত আমি একটু ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর তারপরে কিন্তু আমি আবার ভালো পানি দিয়ে তারপর আমি রসুনের খোসাগুলোকে আমি ভিজে রাখবো। আর চেষ্টা করবেন রসুনের যে আঠি থাকে শক্ত সেটা যেন কোনোভাবে খোসার মধ্যে না আসে। দেখুন আমি একটা দুটা যেটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এখন আমি খোসাগুলোকে কিন্তু চেষ্টা করতেছি খুব ভালো করে ধুয়ে নিতে। অবশ্যই কিন্তু এই পানিটা কিন্তু আপনারা ফেলে দিবেন। ভিউয়ার্স, আমি পানিটা ফেলে দেওয়ার পর এখন এখানের মধ্যে কিন্তু আমি একটু ভালো পানি দেব আর দিয়ে কিছুক্ষণের জন্য কিন্তু আমি এটাকে ভিজিয়ে রাখবো। অবশ্যই চেষ্টা করবেন অল্প পানিতে ভিজিয়ে রাখতে, কেননা এই খোসাটা কিন্তু ভিজালে কিন্তু নরম হয়ে যায়, তাই কিন্তু বেশি পানি দেওয়ার একদমই দরকার নেই। আর চেষ্টা করবেন এখানে শক্ত যদি কোনো আঠি থাকে সেটা কিন্তু একদমই নিয়ে নিতে। সো ভিউয়ার্স, এই 5 থেকে 10 মিনিট কিন্তু এটা ভিজালে কিন্তু এটা অনেকটাই কিন্তু সফট হয়ে যায়। বেশি সময় ধরে কিন্তু একদমই কিন্তু ভিজানোর দরকার হয় না। ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরা আমি কিন্তু এটাকে ব্লান্ডার করে নিয়েছি। আর যে পানিটা আপনারা দেখেছেন আমি কিন্তু সেই পানিটাই কিন্তু আমি ব্যবহার করেছি, আলাদা কোনো পানি ব্যবহার করার আমার একদমই দরকার না। আর ভিউয়ার্স দেখুন, এই খোসাটা কতটাই সফট হয়েছে, অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এটাকে ব্লান্ডার করে নিলাম। আর এই যে আমি খোসাটাকে ব্লান্ডার করে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমি তিনটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকটাই কিন্তু উপকৃত হবেন আমার এই টিপসগুলো যদি আপনারা একবার হলো ফলো করেন। তো ভিউয়ার্স দেখুন, আমি এখানে কিছু খোসা যেটা ব্লান্ডার করছি সেটা নিয়েছি 1.5 চামচের মতো। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম খাঁটি নারিকেল তেল। অবশ্যই কিন্তু এখানে খাঁটি নারকেল তেলটা কিন্তু আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক মানে যে উপকার সেটা কিন্তু পাবেন। আর সেই সাথে দিয়ে দিলাম এখানে আমি 1 চামচের মতো লেবু রস। ভিউয়ার্স, আমি এখানে এভাবে চিপে দিয়ে দিচ্ছি, আমি আর সেটা দেখা যায় চামচ দিয়ে আমি মাপ দিলাম না। সো এখানে দেখেছেন যে 1 চামচ থেকেও কিন্তু আমি অর্ধেক মানে ব্যবহার করেছি, আর যে বিচিটা পড়েছে সেটা আমি কিন্তু তুলে নিয়েছি। তো এই লেবুর রস দিয়ে আপনারা চেষ্টা করবেন এটাকে কিন্তু খুব ভালো করে একদম চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিতে। মিক্স করার পর ভিউয়ার্স, আপনারা এই জিনিসটা কিসে ব্যবহার করবেন এখন সেটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে ব্যবহার কথা বলতেছি। আমাদের চুলের মধ্যে কিন্তু অনেক সময় কিন্তু অ্যালার্জি বা খুশকি, সেই সাথে ছোটো ছোটো কিন্তু বিচি উঠে, বিচিগুলো কিন্তু অনেক সময় পানি পানি মানে পানি বের হয়, এরকমই একটা যন্ত্রণা বা আমরা কিন্তু অস্বস্তিকর একটা বিষয় অনেক সময় আমরা ভুগে থাকি। তো আমি মনে করব যাদের মাথায় চুলকানি থাকে বা খুশকি থাকে বা বিচি থাকে, সেই আক্রান্ত জায়গায় আপনারা এই জিনিসটা লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু খুব দ্রুতই কিন্তু একটা ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু মানে একদম চুলের গোড়ায় দিবেন, যেখানে আক্রান্ত স্থানে সেখানে কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন। আমার দ্বিতীয় টিপসটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি আবার রসুনের কিছু ব্লান্ডার করা খোসা আমি নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দেবো আবার একটু লেবুর রস। অবশ্যই কিন্তু ভিউয়ার্স এখানে এই লেবুর রসটা কিন্তু ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সঠিক উপকারটা আপনারা পাবেন না। কিন্তু আমাদের জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমি বলবো আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন এবং ম্যাজিকের মতো কিন্তু এই জিনিসটা কিন্তু কাজ করবে। সো ভিউয়ার্স, আমাদের হাতের কাছেই কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকের ঘরে থাকে। তো আমি এখানে কিন্তু মিডি প্লাস নিয়েছি, আর এখান থেকে কিন্তু আমি একটু মিডি প্লাস আমি এই রসুনের যে খোসা এবং লেবুর রস সেটার সাথে আমি মিক্স করে দিলাম। মিক্স করার পর ভিউয়ার্স আপনারা কিন্তু এটাকে খুব ভালো করে চামচের সাহায্যে কিন্তু মিক্স করে নিতে হবে। আর চেষ্টা করবেন যাতে যে ফেসটা সেটা যেন একদমই খোসার সাথে ভালোভাবে মিশ হয়ে যায়। তো দেখুন ভিউয়ার্স, আমি একটু সময় ধরে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মিশ করে ফেলতেছি। আর এটা আপনারা কোথায় ব্যবহার করবেন এখন আমি সে কথাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের দাঁতে কিন্তু অনেক সময় কিন্তু মানে ঝঙের মতো ধরে যায় এবং হলুদ বর্ণ থাকে, আপনারা এগুলো খেয়াল করবেন। তো একটা ব্রাশের সাহায্যে, যে ব্রাশটা আপনারা দাঁত মাজেন তো সেই ব্রাশের সাহায্যে কিন্তু আপনারা এই জিনিসটা একবার হলেও ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু দাঁতের যে সমস্যা অনেক সময় দেখা যাচ্ছে কি দাঁতের যন্ত্রণা করে, ব্যথা করে এবং দাঁতের যে লাল যে আবরণ সেটাও কিন্তু চলে যাবে। একবার হলে কিন্তু এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন। আর ব্রাশের মধ্যে অল্প একটু নেবেন। আর এই মিক্সটা ব্রাশ আপনারা এক সপ্তাহের বেশি কিন্তু ব্যবহার করতে যাবেন না। এক সপ্তাহ পরে কিন্তু আপনারা আবার নতুন করে কিন্তু এভাবে মানে ব্যবহার করবেন, মানে নতুন করে তৈরি করবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি চেষ্টা করেছি যে এই রসুনের খোসা দিয়ে আমি দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখুন আমরা এই রসুনের খোসাটা আমরা কি করে ফেলে দিই, আমরা মনে করি যে এটা কোনো মূল্য না, আমরা সবসময় ফেলে দিই, অথচ এই রসুনের খোসা দিয়ে কিন্তু ভিউয়ার্স অনেক কিছু করা যায়। আমাদের অনেক অনেক রোগের উপকার কিন্তু এই রসুনের খোসা। তো অবশ্যই কিন্তু এই টিপসগুলো আপনারা মানে ফলো করবেন। ভিউয়ার্স, আমার তৃতীয় পদ্ধতিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে জাস্ট রসুনের যে খোসাটা এটা কিন্তু ব্লান্ডার করা, আর এটা কিন্তু আপনারা ব্রণে কিন্তু ব্যবহার করবেন। শুধুমাত্র যে যে জায়গায় ব্রণ থাকে সে জায়গাতে কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু ব্যবহার করবেন। প্রথমত মুখটাকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু যে আক্রান্ত জায়গায় ব্রণ থাকে সেখানে কিন্তু এটা লাগিয়ে দেবেন। ইনশাআল্লাহ খুব দ্রুত কিন্তু আপনারা একটা ফলাফল পাবেন, যেটা আমি পেয়েছি। অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, আমার এই ছোটো ছোটো টিপসগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর একবার হলে চেষ্টা করবেন এই টিপসগুলো আপনারা ফলো করতে। তো ভিউয়ার্স, আমার চতুর্থ যে টিপসটা সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এই টিপসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। এখানে আমি কিছু রসুনের খোসা ভিজিয়ে রেখেছি, আর এখানের মধ্যে আমি এখন যেই জিনিসটা ব্যবহার করব সেটা হলো লং। লং দিয়ে ভিউয়ার্স এই পানিটা আপনারা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনার যখন কুসুম গরম থাকবে তখন খেয়াল রাখবেন পায়ের গোড়ালি কিন্তু আমাদের অনেক সময় কিন্তু ফেটে যায়, সেই জায়গাতেও কিন্তু আপনারা এটা যদি ব্যবহার করেন সেটা থেকে মুক্ত পাবেন। সেই সাথে পায়ের ব্যথা যাদের করে এবং যাদের পায়ের ব্যথা আছে তারাও যদি আপনারা এই জিনিসটা মানে সিদ্ধ করার পর ব্যবহার করেন ইনশাল্লাহ ভালো একটা মানে ফলাফল আপনারা পাবেন। অবশ্যই কিন্তু পায়ের গোড়া অনেক সময় ব্যথা করে, সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার করলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর একটা বিষয় ভিউয়ার্স, পানিটা সিদ্ধ করার পর এবং একটু মধু দিয়ে যদি আপনারা এটা পান করেন তাহলে কিন্তু ঠান্ডা থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা উপকৃত পাবেন। তাও ভিউয়ার্স দেখুন কেমন হয়েছে আমার এই টিপসগুলো। অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনারা একবার হলেও কিন্তু ব্যবহার করবেন, ইনশাল্লাহ সঠিক একটা ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।